তো আসসালামু আলাইকুম সবাইকে, Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে মূলত চলে আসলাম একটা খামার ভিজিটে আপনাদেরকে দেখানোর জন্য। আসলে আমরা কি কষ্ট করে খামার ভিজিটে যাই এটা আপনাদেরকে দেখাই। দেখেন খামারের বাড়ির রাস্তা আপনারা একটু লক্ষ্য করে দেখেন, দেখেন কি অবস্থা, ওই ওই জায়গায় তার খামার।
আসলে একটা বিষয় আপনাদেরকে না বললে নাই, কোয়েল পাখি তো অনেকে বিক্রি করে, মুরগির বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা, কোয়েল পাখি অনেকে বিক্রি করে। অনলাইনে আপনারা অনেক বিজ্ঞাপন দেখবেন, অনেক ইউটিউবে বিজ্ঞাপন দেখবেন, অনেক ফেসবুকে বিজ্ঞাপন দেখবেন। আসলে পাখি বিক্রি করা মেন উদ্দেশ্য যাদের, তাদের শুধু পাখি বিক্রি করা পর্যন্তই শেষ। এর পরবর্তীতে একজন খামারির কত সমস্যার সম্মুখীন হতে হয়, কত সমস্যায় পড়ে, সেই সমস্যার সমাধানগুলো কিন্তু একজন নতুন খামারি করতে পারে না। এর জন্যই আপনারা যেইখান থেকে বাচ্চা সংগ্রহ করেন না কেন, চেষ্টা করবেন একজন ভালো হ্যাচারির মালিকের থেকে বাচ্চা সংগ্রহ করার জন্য, যাতে পরবর্তী আপনি তার থেকে ফিডব্যাক একটা ব্যবস্থা পান। সবসময় তাকে ফোন দিয়ে আপনারা পান, যে কোনো বিপদে পড়লে পাখি যে কোনো সমস্যায় তাকে পান। আর আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে একজন খামারি কীভাবে সফলতা অর্জন করবে, কীভাবে খামার করে প্রফিট করতে পারবে, সে উদ্দেশ্য এবং লক্ষ্যকে সামনে রেখে আমরা কাজ করি। আজকে দেখতে পাচ্ছেন আমরা অনেক কষ্ট করে একটা খামারে যাচ্ছি। আসলেই অনেকেই তো আপনার দেখা যাচ্ছে যে অনলাইনে বলে যে কোয়েল পাখির কোনো রোগ নাই। আসলে ভাই কোয়েল পাখির রোগ বালাই মোটামুটি আছে, নাই এমন না। কোয়েল পাখির রোগ হয়, মানুষের যেমন রোগ হয় পশু পাখিরও তেমন রোগ হয়, কোয়েল পাখিরও রোগ বালাই আছে। কিন্তু কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা একটু ভালো এটা বলা যায়, কিন্তু রোগ যে নাই এমন কোনো কথা না, কোয়েল পাখিরও রোগ আছে। আসলে আমরা এখন যে খামারে যাব সেই খামারটা হচ্ছে মূলত আমার বাসা থেকে মোটামুটি একটু কাছেই, বেশি একটা দূরে না। তো আমি চলে আসলাম এবার এপারে মোটামুটি শুকনো রাস্তায় চলে আসি। এবার আমি পাটা সুন্দর করে ধুয়ে তারপর চলে যাব খামারের দিকে। তো আজকে বিকেলে পরিবেশটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল। ধানের ক্ষেত ছিল, চারিপাশে খোলামেলা পরিবেশ। ওনার বাসাটা যেখানে করছে সেইখানে আলহামদুলিল্লাহ খুব সুন্দর পরিবেশ, প্লাস হচ্ছে খামারটাও যেই জায়গায় করছে ওইখানে পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
তো এখন আমি যাচ্ছি। হ্যাঁ, একটি বিষয় আপনাদেরকে না বলে নয়, দেখা যাচ্ছে যে বর্তমান সময়ে অনলাইনে আপনার অনেক বিজ্ঞাপন কোয়েল পাখি নিয়ে, অনেকে কোয়েল পাখি বিক্রি করে, অনেকে কোয়েল পাখির বিষয়ে আপনার পরামর্শ দেয়। আসলে তারা নিজেরাই কোয়েল পাখির সম্বন্ধে সঠিক তথ্য, সঠিক পরামর্শ জানে না, অনেকে ভুল তথ্য আপনাদেরকে দেয়। এসব ভুলগুলো আসলেই ভেঙে দেওয়ার জন্য আমরা কাজ করি।
তো দেখতে দেখতে আমি চলে আসলাম তার খামারে। এটা হচ্ছে মূলত তার খামার। তার খামারটি যেই জায়গায় করেছে মাশাআল্লাহ পরিবেশটা অনেক সুন্দর আছে। কিন্তু এইখানে আসলে একটা সমস্যা হয়ে গেছে, তার পাখিগুলো মোটামুটি দেখা যাচ্ছে মারা যাচ্ছে, ঝিম ধরে বসে থাকে আর মারা যায়, এটা ও আমাকে জানিয়েছিল। তারপর আমি চলে আসলাম খামারে, দেখা যাচ্ছে কিছু পাখি সে জবাইও করেছে এখানে। তো চলুন এবার দেখা যাক যে তার পাখির কি সমস্যা হয়েছে, কি জন্য পাখিগুলো মারা যাচ্ছে। তো বিস্তারিত দেখতে থাকুন আপনারা। তো আমি চলে আসলাম খামারের ভিতরে। এগুলো পাখিগুলোর বয়স মোটামুটি আপনার নয় মাস প্লাস হয়ে গেছে। আশা করা যাচ্ছে আর এখানে আসলে ডিম তেমন একটা পাওয়া যাবে না, পাখিগুলোর এখন রিজেক্ট হয়ে গেছে। তো এখানে যে আমি সমস্যাটি দেখতে পেলাম সেটা হচ্ছে পাখিগুলো আপনার এখানে রানীক্ষেতের সমস্যা হয়েছে। তো এই পাখিগুলো রিকভার করা সম্ভব না, পাখিগুলো এখন রিজেক্ট হিসেবে বিক্রি করে দিতে হবে। তো আপনাদের যদি কোনো পরামর্শ লাগে, যদি কোনো সমস্যা থাকে আপনাদের খামারে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।